আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is your boy Shariful Islam Shanto. I am back my another vlog. This is VLOG 41। তো আজকের ব্লগটা কি নিয়ে? আজকে যাচ্ছি তায়েফে। তায়েফের ইতিহাস ঐতিহ্য অনেক পুরাতন। এই তায়েফ শুধু একটি শহর না, এই তায়েফে জুড়েই আছে আমাদের হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিগাথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতা হালিমা, তিনিও এই তায়েফ নগরী থেকে এসেছিলেন। ইসলামের ইতিহাসে কিছু জায়গা আছে যেগুলোর নাম শুনলে হৃদয় ভারী হয়ে আসে, সেটির ভিতরে তায়েফ একটি। প্রথমে আমাদের এই গাড়িটা এসে এখানে এসে রাখে, আমরা আমাদের আসরের সালাদটা আদায় করি এবং গাড়িতে গ্যাস নিয়ে নিই। এবং তায়েফের রাস্তাগুলো আসলে অসাধারণ, মনে হচ্ছিল যেন আমি কাশ্মীরে আছি। এই যে কাশ্মীরের মতো এত সুন্দর সুন্দর জায়গা। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে আজাদি কাশ্মীরের এক পাকিস্তানি ভদ্রলোক ড্রাইভার ছিলেন আমাদের এই সফর সঙ্গী। তায়েফ আসলে শুধু একটি শহরের নাম নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে কষ্টের, সবচেয়ে হৃদয়বিদারক অধ্যায়ের নীরব সাক্ষী। এই তায়েফ আসলেই অনেক সুন্দর একটা রাস্তা, এই সুন্দর একটা জায়গা। তায়েফ বর্তমান সৌদি আরবের পশ্চিমাঞ্চলের মক্কা নগরী থেকে প্রায় 87 কিলোমিটার দূরে, 1800 মিটার উঁচু এবং এর আবহাওয়া খুবই ঠান্ডা মনোরম। এই কারণে কুরাইশরা গ্রীষ্মকালে তায়েফে এসে বসবাস করত। তায়েফে পরিচিত ছিল ফল, ফসল, বাগান, আঙুর ও ডালিমের জন্য। আরবরা তায়েফকে বলতো হিজাজের শীতল বাগান নগরী। এখনো অনেকে তায়েফে এসে এখানে এসে অনেক ছুটি কাটায়। সৌদি আরবে যারা রিয়াদে থাকে প্রত্যেকে। মক্কার কুরাইশরা লাতকে সম্মান করত। তায়েফ ছিল তাদের একটি নিরাপদ ও শক্তিশালী শহর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম বছর এর জীবনের সবচেয়ে কঠিন সময় ছিল। একই বছর তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন, তার রক্ষক চাচা আবু তালিব ইন্তেকাল করেন। এই বছর ইতিহাসে পরিচিত আমুল হুজন বা দুঃখের বছর নামে। মক্কার নির্যাতন চরমে পৌঁছালে নবীজি নতুন আশ্রয় ও দাওয়াতের সুযোগ খুঁজতে তায়েফের পথে রওনা হন। তার সঙ্গে ছিলেন জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে পৌঁছে বনি সাফিকেন তিন নেতার কাছে ইসলামের দাওয়াত দেন, কিন্তু দাওয়াত প্রত্যাখ্যান করে, ব্যঙ্গ করে, অপমান করে আমার নবীকে। এরপর তারা শিশু দাসদের লিলিয়ে দেয়। পাথর ছোড়া হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, তার পা রক্তে ভরে যায়, জুতার ভিতর রক্ত জমে যায়। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শরীর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আড়াল করতে থাকে। অবশেষে নবীজি একটি আঙুর বাগানে আশ্রয় নেন। এই আঙুরের বাগানটি আমি ইতিমধ্যে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। এখানে এখন বর্তমানে পুলিশ দাঁড়িয়ে থাকে, তাই দাঁড়াতে দেয় না। তায়েফে সে বাগানে দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকিয়ে বলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব এবং মানুষের কাছে আমার অপমানের অভিযোগ জানাচ্ছি। এই দোয়া ছিল অভিযোগ নয়, বিদ্রোহ নয়, বরং পূর্ণ আত্মসমর্পণ। এই দোয়াই ছিল একজন নবীর কান্না, একজন দায়ীর ধৈর্য, একজন বান্দার ভরসা। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠান পাহাড়ে ফেরেশতাদের সঙ্গে। ফেরেশতারা বলেন, আপনি চাইলে আমি এই দুই পাহাড় একত্র করে তায়েফবাসীকে ধ্বংস করে দিতে পারি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পেয়ারা নবী, বলেন, আমি আশা করি আল্লাহ তাদের বংশধরের মধ্য থেকে এমন মানুষ বের করবেন যারা এক আল্লাহর ইবাদত করবে। এই কথায় প্রমাণ করে ইসলাম প্রতিশোধের কোনো ধর্ম না, ইসলাম দয়ার ধর্ম।
কথা বলতে বলতে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম এই ভিউ পয়েন্টে অনেক সুন্দর সুন্দর ওট রাখা আছে, অনেক সুন্দর সুন্দর ঘোড়া রাখা আছে। তো আপনারা দেখতে পারবেন আমি একটা ঘোড়ায় উঠি। ঘোড়াটা ছিল আসলে অনেক সুন্দর একটি ঘোড়া। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস আছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে সাঁতার শেখাও, কি করে তীর মারতে হয় সেটা শেখাও, আর কি করে ঘোড়ায় চড়তে হয় সেটা শেখাও। এই ঘোড়ায় চড়ে আমাদের পূর্বপুরুষরা, সাহাবারা, তাবেঈনরা এবং মুজাহিদিন সাহাবারা এই ঘোড়ায় চড়ে যুদ্ধ করেছে। যদিও সময়ের বিবর্তনে, কালের আবর্তনে এখন আমরা গাড়িতে চড়ি, কিন্তু আমরা বিশ্বাস করি ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাম যখন এই পৃথিবীতে ফিরে আসবেন, আমরা আবার ঘোড়া দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
তো এই ঘোড়ার তাৎপর্য আসলে অপরিসীম। তো ঘোড়ায় উঠি চড়ি আসলে অনেক ভালো লাগতেছিল এবং কি আর বলবো, অনেক বেশি ঠান্ডা ছিল। এমনি উইন্টার সিজন ছিল, তার উপর তাই প্রচুর ঠান্ডা ছিল, প্রায় 12 ডিগ্রি থেকে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল এখানে। আসলে অনেক শীত ছিল, তার উপর এরমের কাপড় পরা ছিল, তারপরও অনেক বেশি ভালো লাগা কাজ করতেছিল যে এলাকায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন। আসলে অনেক ভালো লাগতেছিল এই তায়েফ নগরটা, অনেক ভালো ছিল। এই ঘোড়ার যে রক্ষক রয়েছে সে অনেক সুন্দরভাবে আমাকে চড়াচ্ছিল এবং তারপরে ওনাকে বলি যে ঘোড়াটা যেন দাঁড়, সেই ব্যবস্থা সে করে দেয়। তো অনেক ভালো লাগতেছিল এই তায়েফ শহরটা। আল্লাহ তাআলার এক রহমত বরকতময় একটি শহর এই তায়েফ। এই তায়েফটা সমুদ্রপৃষ্ঠ থেকে খুব অনেক উঁচু। আমার এই পর্যন্ত যত সম্ভব সব থেকে উঁচু এই জায়গাটাই হচ্ছে তায়েফ। সমুদ্রপৃষ্ঠ থেকে এত উঁচুতে আমি উঠেছি এবং এই উঁচু জায়গায় এত সুন্দর শহর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার এক অশেষ রহমত, বরকত, নিয়ামত। আসলেই আমরা যতই বলি কম হয়ে যায়। আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলা মহান।
চা কত করে? চা কত? তো আপনার 3 টাকা। এটা চিনি ছাড়া। চিনি ছাড়া একটু কম না? কি দাম?
কাশ্মীর কা ফিল।
লো না চা।
তারপরে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। গন্তব্যে যাওয়ার প্রতিমধ্যে হাতের এই বাম সাইডে আমরা, বাম সাইড কি ওই শুরুতে যে সোজা দেখতেছি, এখানে একটা জায়গা রয়েছে। এই জায়গাটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে বুড়ি কাটা দিয়ে রাখতো তার পথে, সেই বুড়ির বাড়ি। এই হাতের বাম পাশে হচ্ছে এই বুড়ির বাড়ি ছিল। এই বুড়ির ইতিহাস কম বেশি ছোটবেলায় আপনারা সবাই পড়েছেন, আমিও পড়েছি। এই সেই বুড়ির বাড়ি। এখানে এখন যেতে দেওয়া হয় না, রক্ষণাবেক্ষণের জন্য পুলিশ দাঁড়িয়ে থাকে, কারণ এই ঐতিহ্যগুলো, ইতিহাসগুলো রক্ষণাবেক্ষণ তো করা লাগবে, নাহলে একসময় বিলীন হয়ে যাবে। আর আল্লাহ তাআলার রহমত আছে বলে এগুলো এখানে রয়েছে। তারপরে এখানে রয়েছে আলী মসজিদ।
এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার যখন আসতেন, বিচার আচার করতেন এখানে। এটাও এখন রিপেয়ারের জন্য রাখা হয়েছে, কারণ অনেক মানুষ এসে একটা জিনিস খুলে নিয়েছে। আর এই হাতের বাম পাশে সেই আঙুরের বাগান,
নবীজিকে পাথর মারছিল, পরে আঙ্গুরের বাগান ছিল এখানে, হ্যাঁ, পরে আশ্রয় নিয়েছিল নবীজি।
যে আঙুরের বাগানের কথা বলেছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় নিয়েছেন। এখানটাও নেওয়া যায়নি, কারণ এখানটা আটকে রেখেছে। এবং এই এত উঁচুতে এত সুন্দর সুন্দর মার্কেট, এত সুন্দর সুন্দর জায়গা, আসলে অসাধারণ। সৌদিয়ান সরকার এত সুন্দর সুন্দর একটা মার্কেট ব্যবস্থা করেছে। আল্লাহ তাআলার বরকত রয়েছে দেখে এই তায়েফবাসীদের প্রতি এত সুন্দর করে সাজানো গোছানো একটি শহর তায়েফ সিটি।
চলে আসলাম হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। তার এখানে কবর রয়েছে। তিনি তায়েফে ইসলাম প্রচার করেন, তারপরে এই তায়েফে থাকেন এবং তায়েফে মৃত্যুবরণ করেন। এইখানেই তার কবরটা অবস্থিত
তিনি হিজরি 3 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন।
এবং 68 হিজরিতে তিনি মারা যান। অনেক সুন্দর ছিল এই জায়গাটা।
তাইফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাইফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাত,
আজকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে। ওইখানে আসলে অনেক শীত তাইফের ভিতরে, তো এর জন্য আর কি 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা এখানে প্রচুর, হাত পা পুরো শক্ত হয়ে গেছে, এত ঠান্ডা ওরা তো কোথাও দেখি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দোয়া করবেন সবাই।
बहुत ठंडी है, और भी 12 है, 12।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। যার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
এটা হচ্ছে তায়েফে যাওয়ার পথে যে মিকাত পয়েন্টটি রয়েছে সেটি। এখান থেকে তায়েফবাসীরা মিকাত পয়েন্টে এসে এরামটা বাঁধে। তো আমরা এরামটা আগে থেকে নিয়ে এসেছিলাম, তো এখন আমরা এখানে এসে এরামটা বাঁধবো। আল্লাহ তাআলার রহমতে এই মক্কা থাকাকালীন সময়ে আমাদের শেষ উমরা হতে যাচ্ছে এটি। এটা আমরা তৃতীয়বারের মতো উমরাটা করতেছি। প্রথমবার নিজের জন্য উমরা করেছি, দ্বিতীয়বার করেছি শ্রাবণীর জন্য, তৃতীয়বার করবো ফাতিহা সাজিয়া বিনতে শরীফুলের জন্য আর কি। প্রচুর ঠান্ডা, 10 ডিগ্রি সেলসিয়াসের মতো আর কি এখানকার অবস্থা। তাইফে, এখানকার তাইফে আইসা মিকাত পয়েন্ট এসে এখানে উমরার নিয়তটা করতে হয়, 2 রাকাত নামাজ পড়তে হয়। এর আগে আমরা আয়শা মসজিদে যে আমাদের দ্বিতীয় উমরাটা করি, আর প্রথম উমরার আমরা বাংলাদেশ থেকে নিয়ত করে আসি আর কি।
মিকাত পয়েন্টে আসতে বা তায়েফ জিয়ারা করতে ভালোই টাকা লাগে। আমাদের পার পারসন 45 রিয়াল করে পড়েছে, যা আমরা 13 জন ছিলাম ওই গাড়িতে। পার পারসন তাই 45 রিয়াল, বাংলায় কত টাকা পড়ে তা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক সুন্দর এরকম ডিসপ্লে রয়েছে, ইন্টারেক্টিভ ডিসপ্লে। এখান থেকে আপনারা বই পড়তে পারবেন, বিভিন্ন কিতাব পড়তে পারবেন। আরেকটা ভালো লাগার জিনিস হলো বিভিন্ন জায়গায় বাংলা ভাষা লেখা দেখেছি, ওটা আসলে আমাদের অনেক ভালো লেগেছে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
পৃথিবীর সবথেকে উঁচুতে না হলেও পৃথিবীর মধ্যে অনেক উঁচুতম একটি শহর থেকে আজকে বিদায় নিলাম। আসলে তায়েফের স্মৃতিগুলো খুব মনে থাকবে মৃত্যু আগ পর্যন্ত। অনেক সুন্দর দেখতে এই তায়েফ সিটিটা। তো আমাদের পরবর্তী ব্লগ 42 আসবে ইনশাআল্লাহ তাআলা। ব্লগ 42-তে দেখবেন আরেকটা নতুন সিটি, যে সিটিটা হচ্ছে এই সৌদি আরবে ঢোকার প্রবেশদ্বার জেদ্দা। জেদ্দার মাধ্যমে আগে মানুষ জাহাজে করে আসতো, বর্তমানে মানুষ এরোপ্লেনে করে জেদ্দাতে প্রথমে নামে, কারণ মক্কাতে কোনো এয়ারপোর্ট রাখা হয় না, কারণ মক্কা শরীফ রয়েছে এখানে, এর জন্য জেদ্দাতে নামে, তারপর মানুষ এই মক্কা নগরীতে আসে, হজ করে, উমরা করে। তো আমার পরের ব্লগটি আশা করি অনেক বেশি ভালো লাগবে। জেদ্দা সম্পর্কে আপনারা জানতে পারবেন, জেদ্দার মার্কেট, জেদ্দার সমুদ্র, রেড সি আপনারা দেখতে পারবেন, যেটাকে অনেকে আরব সাগরও বলে। এই রেড সিটাও আপনারা অনেক বেশি এনজয় করবেন এই আশা ব্যক্ত করে আজকে এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন।
তাইফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে।